ভারতে প্রতি বছর প্রায় 35 থেকে 40 লক্ষ মানুষ কুকুরের কামড় খান। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, সংখ্যাটা 35 থেকে 40 লক্ষ। আর ভারতে পথ কুকুরের সংখ্যা প্রায় 1.5 থেকে 2 কোটি। শুধুমাত্র দিল্লিতে সংখ্যাটা মোটামুটি 10 লাখ। আর এই বিশাল সংখ্যক পথ কুকুরের অত্যাচারে দিল্লিবাসীর জীবন নাকি অতিষ্ঠ। জোট বেঁধে এসে মানুষকে, বিশেষ করে বাচ্চাদের, তারা আক্রমণ করছে। এমনকি দুজন বাচ্চা মারাও গিয়েছে এর মধ্যে। তবে এই সমস্যা শুধু দিল্লির নয়, এই সমস্যা সারা ভারতের প্রায় ছোট বড় সব শহরেরই। সমস্যা এখন এতটাই বেড়েছে যে সুপ্রিম কোর্টকে পর্যন্ত হস্তক্ষেপ করতে হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে এই ইস্যুতে গোটা ভারতবর্ষ প্রায় দুভাগে ভাগ হয়ে গিয়েছে। যারা কুকুর প্রেমী তারা এই রায়ের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, গোটা সোশ্যাল মিডিয়া উত্তাল। আর অন্যদিকে এতদিন মুখ বুজে থাকা এই কুকুরদের অত্যাচারে অতিষ্ঠ হওয়া মানুষ যারা স্বাগত জানাচ্ছে এই রায়কে। আর এই টানাপোড়েনের অবস্থা এমন দাঁড়িয়েছে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্বতঃপ্রণোদিত হয়ে এই মামলাকে 3 সদস্যের ডিভিশন বেঞ্চে পাঠিয়েছেন আবার নতুন করে শোনার জন্য। কিন্তু প্রশ্ন অনেক, অনেক প্রশ্ন। এক, পথ কুকুরের সংখ্যা এইভাবে বেড়ে যাচ্ছে কেন? এই সংখ্যা বাড়াটা কি নর্মাল, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? দুই, আপাত দৃষ্টিতে মানুষের বন্ধু কুকুর কেন মানুষকেই আক্রমণ করছে? এর পেছনেও কি লুকিয়ে অন্য কোনো কারণ? তিন, কুকুরের সংখ্যা কমানোর জন্য সরকার এবং প্রশাসনের যে যে পদক্ষেপ নেওয়ার কথা তা তারা নিচ্ছে না কেন? পেছনে কি কাজ করছে অন্য কোনো অঙ্ক? আর চার, কুকুর প্রেমী হিসেবে আমাদেরও তো কিছু দায়িত্ব রয়েছে, তা আমরা পালন করছি না কেন? তাহলে কি এর পিছনেও কাজ করছে অন্য কোনো হিসেব যা সাদা চোখে দেখা যাচ্ছে না? আর এই সব প্রশ্ন, হিসেব বা অঙ্কের জট ছাড়ানোর জন্যই এই ভিডিও। রহস্যের জাল কেটে আপনাদের জন্য বের করে আনা আসল সত্য, যা শুধু আপনাদের সবার চোখ খুলেই দেবে না, আপনাদেরকে একেবারে বিস্ময়ে হতবাক করে দেবে। যা আপনাদের সাদা চোখে দেখা যাচ্ছে না, তাই দেখাবো আমি এই ভিডিওতে। তাই চোখ কান খোলা রেখে ঢুকে পড়ুন এই আলোচনায়। চলুন সত্যের অনুসন্ধান শুরু করা যাক। শুরু করার আগে যেটা আমি বারবারই বলে থাকি যে প্লিজ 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 যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, কারণ এই ধরনের বিষয় না সবার জানা উচিত। তাই সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না ভিডিওটা। আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওতে ফিরে।
আসলে আমরা যাদের কুকুর প্রেমী বলে দেখি, কুকুর প্রেমী বলে দেখি বা জানি, তাদেরকে কিন্তু বাস্তবে 5 ভাগে ভাগ করা যায়। একদম অবাক হবেন না, আর এটা কোনো জোকও নয়, সত্যি সত্যিই করা যায়। কীরকম 5 ভাগ? প্রথম ভাগ, সেই সমস্ত পথ কুকুর প্রেমী যারা দেখান যে তারা কুকুর প্রেমী, কিন্তু আসলে তারা এই পথ কুকুরদের নিয়ে ব্যবসা করেন। হেয়ালি মনে হচ্ছে? তাহলে দেখতে থাকুন। বাস্তবে এই পথ কুকুররাই তাদের রুজি রুটি। অবাক হওয়ার এখনো অনেক বাকি, ওয়েট করুন। আর এই রুজি রুটি হারানোর ভয়ে তারা পথ কুকুরদের নিয়ে ভীষণ অ্যাগ্রেসিভ, মানে কোনো একটু এদিক ওদিক হলেই তারা লাফিয়ে পড়েন। সব সময় স্থিতাবস্থা বজায় রাখতে চান, অর্থাৎ যেরম আছে সেরম থাকুক। এটা হচ্ছে ওদের মোদ্দা বক্তব্য। কারণ ওই যে রুজি রুটি, এবং তারা অন্য লোকেদের সুবিধে অসুবিধে নিয়ে বিন্দুমাত্র ভাবিত নয়, বিন্দুমাত্র ভাবিত নয়। আমি আসবো এবারে। আসুন এর পরের ভাগে, 2 নম্বর, নব্য কুকুর প্রেমী বা যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সড কুকুর প্রেমী, অর্থাৎ যারা ওই সোশ্যাল মিডিয়া কনস্ট্যান্ট ভিডিও এবং ওই প্রথম ভাগ বললাম, তাদের বিভিন্ন ধরনের ক্যাম্পেইন তারা রান করে, তারা এবং তাদের যারা মাথায় বসে আছেন, কারা বসে আছেন আমি সেটা বলছি, এই তারা এবং তাদের মাথায় যারা বসে আছেন তারা এই সোশ্যাল মিডিয়ার দ্বারা ইনফ্লুয়েন্স করেন লোকেদের, এবং সেই ইনফ্লুয়েন্সড হয়ে এই নতুন জেনারেশন কুকুর প্রেমী হন। তারা হয়তো কুকুরকে ভালোবাসেন, কিন্তু তারা বেসিক্যালি ইনফ্লুয়েন্সড, অর্থাৎ ওদের দ্বারা ওই 1 নম্বর ক্যাটাগরি এবং তাদের মাথাদের দ্বারা ব্রেন ওয়াশড। কিভাবে সেটাও আমি বলবো। এইটা হচ্ছে এই দু নম্বর। এবারে আসি 3 নম্বর। 3 নম্বরে হচ্ছে সেই সমস্ত কুকুর প্রেমী যারা কুকুর ভালোবাসেন, কুকুর পোষেনও, কিন্তু কুকুর তাদের কাছে একটা স্ট্যাটাস সিম্বল। দেখবেন সোশ্যাল মিডিয়ায় এই ধরনের কুকুর প্রেমীদের প্রচুর আপনি পাবেন। তাদের কাছে স্ট্যাটাস সিম্বল হচ্ছে কুকুর পোষা। এরা কিন্তু কখনো পথ কুকুর পোষেন না। এদের কাছে কুকুর মানে হতে হবে জার্মান শেফার্ড, হতে হবে পাগ, হতে হবে গোল্ডেন রিট্রিভার, এই ধরনের কুকুর। অর্থাৎ এনারা কুকুর কিনে আনার পরে হয়তো বললেন যে আর কুকুর কিনতে যাবো আজকে, কুকুর কিনে আনলেন, তারপরে বন্ধু বান্ধবীরা ফোন করলো, কিরে কুকুর এনেছিস? হ্যাঁ, কত পড়লো রে? ওই 1.10 চেয়েছিল, একে ফাইনালাইজ করে নিয়ে এসছি, মানে 1 লাখ টাকা।
50,000-এর নিচে কুকুর হলে কিন্তু স্ট্যাটাস পড়ে গেল। 50,000-এর নিচের কুকুর ওনারা পুষবেন না। ওনাদের রেঞ্জ হচ্ছে 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা দামের কুকুর কিনে নিয়ে আসবেন এবং সেই কুকুর পোষায়। এনাদের কুকুর, এনারা কুকুর ভালোবাসেন, কুকুর পুষছেন, কিন্তু সেই কুকুর তাদের কাছে স্ট্যাটাস সিম্বল। তারা কখনোই পথ কুকুর ধরে এনে তাদেরকে অ্যাডপ্ট করে পুষবেন। 4 নম্বর কি? এরা কুকুর ভালোবাসেন, 4 নম্বর শ্রেণী, তবে পোষেন না। এরা কুকুর পোষেন না, কিন্তু কুকুরকে ভালোবাসেন। এরা কি করেন? এরা কারা দেখবেন, এরা পথ কুকুরদের চায়ের দোকানে বিস্কুট খাওয়ান বা বাড়ির সামনে একটা বা দুটো কুকুরকে একটু ভাত খাওয়ান, তবে সেটা একদম নিয়মিতভাবে নয়। এটা কিরকম আমি আপনাকে বলছি। ধরুন বাড়ির সামনে একটা কুকুর আসে বসে, সে একটুখানি ভাত বেঁচে গেল, তাকে দিয়ে দেওয়া হলো, কোনোদিন মাংস খাওয়া হলো তো মাংসের হাড় দেওয়া হলো, এই ধরনের। কিন্তু এরকম নয় যে আমি কোথাও 7 দিনের জন্য ঘুরতে গেলাম, তাহলে আমি এই কুকুরদের আলাদা খাওয়ানোর বন্দোবস্ত করে গেলাম, এরকম নয়। অর্থাৎ এটা নিয়মিতভাবে এরা খাওয়ান না, কিন্তু মোটামুটিভাবে যখন যেরকম হয় তখন সেরকম দেন। আর হয়তো চায়ের দোকানে চা খেতে গেলাম, কুকুররা এসছে, তাদেরকে একটা পার্লেজি কিনে একটু বিস্কুট ডিস্ট্রিবিউট করলাম, এই ধরনের। এরা কুকুর ভালোবাসেন, এরাও কিন্তু টু সাম এক্সটেন্ট কিছুটা ইনফ্লুয়েন্সড বিভিন্ন মিডিয়ার দ্বারা, এবং কিন্তু তারা ভালোবাসেন, কিন্তু তারা পোষেন না কুকুর। আর এরপরে আসছে 5 নম্বর, বা যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, এরা আসল পথ কুকুর প্রেমী, আসল পথ কুকুর প্রেমী, এই 5 নম্বর ক্যাটাগরি। এরা নিজেদের সাধ্য মতো এক বা দুটি পথ কুকুরকে আপন করে নেন। এবং এরা কিন্তু দেখবেন বেসিক্যালি ওই নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের কিন্তু এই ব্যাপারগুলো বেশি দেখা যায়। এরা পথ কুকুরকে আপন করে নেন, তাদের নিজেদের পরিবারের অংশ করে নেন, খেতেও দেন, আবার তাদের বমি পায়খানাও পরিষ্কার করেন। খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ এই কুকুরদের সম্পূর্ণ দায়িত্ব নেন কোনো স্বার্থ ছাড়াই। অ্যাকচুয়ালি এরা হচ্ছে পথ কুকুর প্রেমী। এবার আপনারা এবার নিজেরা চিন্তা করুন, আপনারা আপনাদের বাড়িতে, আপনাদের পাড়ায় যে কুকুর প্রেমীদের দেখছেন, তারা এর মধ্যে কোন ক্যাটাগরিতে পড়ে, আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তাহলে এই যে পথ কুকুর নিয়ে যে ডিবেটটা তৈরি হয়েছে, এই ডিবেটে যারা দেখবেন মুখ্য ভূমিকায় খুব গলা ফাটাচ্ছেন, তারা কিন্তু বেসিক্যালি এই 5 নম্বর ক্যাটাগরি নন। কিন্তু কেন, এইটা বুঝতে হলে এর পরের অংশটায় আপনাদের ঢুকতে হবে। বলা হচ্ছে যে লাস্ট ইয়ার অর্থাৎ 2024-এ 37,15,713টা ডগ বাইট অর্থাৎ কুকুরের কামড় দেওয়াটা নথিভুক্ত হয়েছে।
কত? 37 লক্ষ। এবং আশঙ্কা করা হচ্ছে যে 2025-এ এই সংখ্যাটা 50 লক্ষে গিয়ে পৌঁছবে। আমি যদি ধরে নিই একটু কম, আমি ধরলাম 40 লাখ, একটু কম করেই ধরলাম, তাহলে 40 লাখ কুকুরের কামড় দেওয়ার ঘটনা ঘটছে প্রতি বছর ভারতবর্ষে। 40 লাখ, অর্থাৎ 40, 400, 4000, 40,000, 4 লাখ, 40 লাখ, 40 লক্ষ ডগ বাইট হচ্ছে। এইবার ডগ বাইটের পরে অবভিয়াসলি যেটা করা হয় সেটা হচ্ছে যে রেবিসের প্রতিষেধক টিকা আমরা নিই এবং তার যে ট্রিটমেন্টটা সেটা আমরা ফলো করি। কারণ জলাতঙ্ক যদি একবার হয় তাহলে মৃত্যু নিশ্চিত, মানে যমের দুয়ারে আপনি পা দিয়ে ফেলেছেন। সুতরাং সেটা তো হওয়া যাবে না। সুতরাং আমরা ওই ভ্যাকসিন এবং তার সংক্রান্ত ট্রিটমেন্টে যাই। এইবার এই যে 40 লক্ষ লোক যাদের কুকুর কামড়ালো, তারা এবার কি করবে? তারা ছুটবে ইঞ্জেকশান নিতে। ইঞ্জেকশানের দাম কত? যদি আপনি টোটাল ট্রিটমেন্টটা নেন প্রাইভেট জায়গা থেকে, তাহলে মোটামুটিভাবে তার খরচ হচ্ছে 20,000 টাকা। 20,000 টাকা। এবার সরকারি হসপিটালেও এটা পাওয়া যায়, কিন্তু আমরা সরকারি হসপিটালে কি যাই? আপনাকে একটা গল্প বলি, আজ থেকে 4-5 বছর আগের কথা। আমার বাড়িতে যে ভদ্রমহিলা কাজ করতেন, ওনার মানে হাজব্যান্ড তিনি লেবারি করেন আর উনি বাড়িতে কাজ করতেন, হাউস হোল্ড কাজ। তো ওনার ছোট ছেলেটিকে কুকুরে কামড়ালো। আমাকে পরের দিন ফোন করে আমাদেরকে বলছেন যে আসতে পারবো না, কুকুরে কামড়েছে, আমরা এখন ইঞ্জেকশন দিতে যাব। তাদেরকে আমরা বোঝালাম যে তোমরা হসপিটাল চলে যাও, তাহলে ওখান থেকে তো তোমরা বিনামূল্যে পেয়ে যাবে। কিন্তু তারা বললেন যে না না, আমরা কালকে রাত্রেই ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলেছেন হসপিটালেরটা হবে না, ওটার মধ্যে ওর কোনো গ্যারান্টি নেই, আর জলাতঙ্ক হলে তো মরে যাবে ছেলে। হ্যাঁ সেটা ঠিক, সেই জন্য আমরা প্রাইভেটেই দেখাবো, এটা ভালো সেটাই করব। এবং সেই জন্য আমরা তাকে প্রাইভেট জায়গায় নিয়ে যাচ্ছি। এবং তার জন্য পরে শোনা গিয়েছিল যে তার জন্য তারা 25,000 টাকা কোনো এক স্মল ফাইন্যান্স কোম্পানি থেকে লোন করে এই ট্রিটমেন্ট করিয়েছে।
কিন্তু আপনারা করুন বা সরকার দিক, টাকা কিন্তু আপনাদেরই খরচা হচ্ছে, কারণ সরকারও তো সেই ওষুধগুলো কিনছেন, সরকার তো নিজেরা ওষুধটা বানায় না, সেটাও কোনো না কোনো কোম্পানি থেকে কেনে। তাহলে এইবার অঙ্কটা করুন, 40 লাখ ইন্টু 20,000 ইন্টু 20,000 কত হয়? তাহলে এই 40 লাখ লিখে ফেলুন, এই 40 লাখকে 2 দিয়ে গুণ করলে হয় 80 লাখ, অর্থাৎ 80, 800, 8,000, 80,000, 8 লাখ, 80 লাখ, এই 80 লাখ। এরপরে এই একটা শূন্য বসবে, দুটো শূন্য বসবে, অর্থাৎ 8 কোটি, 80 কোটি, 800 কোটি, 8,000 কোটি টাকা। সংখ্যাটা ভাবুন, প্রতি বছর ভারতবর্ষ হয় তার লোকেরা অথবা সরকার 8,000 কোটি টাকা খরচা করে এই কুকুরের কামড়ের জন্য, কুকুরের কামড়ের জন্য 8,000 কোটি টাকা। আর এই টাকাটা কোথায় যায়? এটা যায় বড় বড় ওষুধ কোম্পানিগুলোর কাছে, যারা ওষুধ তৈরি করে এই কুকুরের কামড়ের ওষুধ। তা এবার আপনারা বলবেন, তো কুকুরের কোম্পানি কি আর কুকুরদের ই করে? মজাটা দেখুন। এবার এই যে 8,000 কোটি টাকা চলে গেল ওষুধ কোম্পানিরগুলোর কাছে, তাদের কাছে এই নাম্বারটা বাড়া হচ্ছে আশীর্বাদের মতো, যত বাড়বে তত লাভ। এবার এরা কি করে, এরা এইখান থেকে মনে রাখবেন যে এরা 8,000 কোটি টাকা যদি বিভিন্ন ওষুধ কোম্পানি ধরেই বলছি, ধরুন 8,000 কোটি টাকা যদি তারা এই রেবিসের ওষুধ বিক্রি করেন, তাহলে সব মিলিয়ে সেই ওষুধ কোম্পানিগুলো কমসে কম 1 লাখ কোটি টাকার ব্যবসা করে, সব ওষুধ মিলিয়ে, শুধু রেবিস বলছি না, সব ওষুধ মিলিয়ে অন্তত পক্ষে 1 লাখ কোটি টাকার ব্যবসা করে। আমি যদি ধরেও নিই যে ওষুধে শোনা যায় যে লাভের পরিমাণ 60% বা তারও বেশি, 70% অনেক সময়, কোনো কোনো ওষুধ তো নাকি 90% লাভে বিক্রি হয়। কিন্তু আমরা যদি ধরেও নেই যে অ্যাভারেজ একটা, তাহলে পরেও অন্তত 40,000 কোটি টাকার প্রফিট করেন এই কোম্পানিগুলো। 40,000, 40K thousand, 40,000 কোটি টাকার প্রফিট এরা করে। এখন এই যে ওষুধ কোম্পানিগুলো এই প্রফিট করছে, যারা রেবিসের ভাই ইঞ্জেকশন বানায় সেই ওষুধ কোম্পানিগুলোর কথা বলছি, কিন্তু এরা কি করে মনে রাখতে হবে, ভারতবর্ষে যত বড় বড় কোম্পানি আছে, কর্পোরেট আছে, তাদের একটা সিএসআর বলে বস্তু আছে, সিএসআর, Corporate social responsibility. বলা হয় যে প্রফিটের 2% এই সিএসআরে তাদেরকে খরচা করতে হবে, এটা সরকার বলে দিয়েছে। এখন 40,000 কোটি টাকাও যদি প্রফিট হয়, তাহলে তার 2% মানে হচ্ছে কত বলুন তো? 800 কোটি টাকা। 40,000 কোটি টাকার 2% মানে হচ্ছে 800 কোটি টাকা, যেটা মোটামুটি এই রেবিসের যে ইঞ্জেকশন বিক্রি তার 10% ধরতে পারেন আপনি, 10% এই রেবিসের ইঞ্জেকশন বিক্রি। এই যে 800 কোটি টাকা, এই 800 কোটি টাকা এবার তারা ইনভেস্ট করেন কিসের জন্য? এই কুকুরদের পিছনে। কুকুরদেরকে সংখ্যা বাড়াও, যত সংখ্যা বাড়বে তত কুকুরের কামড়ের সংখ্যা বাড়বে, যত কুকুরের কামড়ের সংখ্যা বাড়বে তত করে আমাদের আরও বেশি ইঞ্জেকশন বিক্রি হবে। কিন্তু এরা তো সরাসরি করেন না, তারা কি করেন? তারা এই 800 কোটি টাকা ডিস্ট্রিবিউট করেন বিভিন্ন এনজিওদের। এবার এনজিওদের ডিস্ট্রিবিউট করে দিলেন। এবার এই এনজিওরা তারা কি করে? তারা এই কুকুরদের জন্য এই টাকাটা খরচা করে। এখন প্রথম কোশ্চেন আমি এটা করেছিলাম যে কিভাবে এটা হচ্ছে, ফান্ডিংটা কোত্থেকে আসছে। দ্বিতীয় কোশ্চেন যেটা ছিল সেটা হচ্ছে যে কুকুরদের সংখ্যা বাড়ছে কেন? বাড়ছে তার কারণ হচ্ছে, দেখুন আগে কি হতো, পথ কুকুরদের কি হতো? আগে পথ কুকুররা তাদের নেক্সট জেনারেশন যখন আসতো, ধরুন একটা কুকুর 4টে বাচ্চা দিল, তার মধ্যে ঠান্ডার সময় হয়তো একটা দুটো বাচ্চা মরে গেল, কেউ হয়তো গাড়ি চাপা পড়ে গেল, কাউকে হয়তো অন্য কেউ তুলে নিয়ে চলে গেল তার বাড়িতে রাখবে বলে, এরমভাবে অ্যাকচুয়ালি ডিস্ট্রিবিউট হয়ে যেত। এখন এই এনজিওগুলো কি করছে, তারা ডিস্ট্রিবিউট হতে দিচ্ছে না, তারা এক জায়গায় জড়ো করছে এই সবাইকে। তার ফলে কি হচ্ছে, সেকেন্ড ঘটনাটা ঘটছে, অর্থাৎ পথ কুকুররা অ্যাগ্রেসিভ হয়ে উঠছে, মানুষের যারা বন্ধু ছিল তারা মানুষের শত্রুতে পরিণত হচ্ছে। কেন? এটাও খুব ইন্টারেস্টিং। কি হতো আগে, ধরুন 30-40টা বাড়ি, দুটো তিনটে কুকুর, তাতে কি হতো, এই আজকে এই বাড়ি থেকে খাবার পাচ্ছে, কালকে ওই বাড়ি থেকে খাবার পাচ্ছে, তো মোটামুটিভাবে ওদের মানে খাবার উদ্বৃত্ত থাকতো। যেহেতু খাবার উদ্বৃত্ত থাকতো, সেহেতু ওরা কিন্তু খাবারের জন্য একে অপরের সঙ্গে ঝগড়া করতো না, লড়াই হতো না, লড়াইয়ের ইটা কম ছিল, ফলে তাদের মধ্যে অ্যাগ্রেসিভনেসটা ডেভেলপ করতো না, আর তার ফলে তারা মানুষের প্রতিও অ্যাগ্রেসিভ হতো না। এখন সিচুয়েশনটা কি হয়েছে, এখন একই জায়গায় যেখানে আগে 3টে কুকুর ছিল সেখানে এখন 30টা কুকুর, বাড়ির সংখ্যা কিন্তু সেই 30-40টা। ফলে পর্যাপ্ত পরিমাণ খাবার কিন্তু তাদের কাছে আসছে না বাড়িগুলো থেকে, তার ফলে তারা খাবারের জন্য অ্যাগ্রেসিভ হয়ে উঠছে। এবং অ্যাগ্রেসিভ হলে কি হচ্ছে, চিৎকার করছে, চেঁচামেচি করছে, এর সঙ্গে ও লড়াই করছে, এইসব হচ্ছে। তাতে কি হচ্ছে, আশেপাশের লোকেরা তারা বিরক্ত ফিল করছে, তারা এবার কুকুরদের তাড়াতে চাইছে, এই হাট, এই চল, এই এই ব্যাপারগুলো তৈরি হচ্ছে, যার ফলে সেই যে হারমোনি, যেটা কুকুর এবং মানুষের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা ছিল, তাতে কিন্তু একটা ব্রেক তৈরি হচ্ছে। এই ব্রেক তৈরি হয়ে আলটিমেটলি কুকুররা ভাবতে শুরু করছে যে মানুষও তাদের শত্রু, যার ফলে তারা অ্যাগ্রেসিভ হচ্ছে এবং তারা জানে একা আমি অ্যাগ্রেসিভ হলে হবে না, তারা প্যাক্ট হচ্ছে, একসঙ্গে 3-4 জন মিলে আক্রমণ করছে। আজকে দিল্লিতে যে দুটি মেয়ে মারা গেছে তাদের ক্ষেত্রে এই ঘটনাটাই ঘটেছে। প্যাক্ট হয়ে এসে 3-4টা কুকুর আক্রমণ করেছিল সেই ছোট্ট মেয়ে দুটিকে। এবং এইটা একটা ম্যাসিভ আকারে দেখা যাচ্ছে, যেখানে অনেকগুলো কুকুর একসঙ্গে এসে আক্রমণ করছে এবং মানুষকে আক্রমণ করছে। তার কারণ হচ্ছে যে বেসিক্যালি এই ফান্ডিংয়ের ফলে এই এনজিওগুলো তারা এই কুকুরদের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে, কারণ যত বাড়াবে তত লাভ, লাভ ইঞ্জেকশন বেচে, আর এনজিওদের লাভ তারা পার কুকুর বেসিস পয়সা পায়। এবারে প্রশ্ন হলো, তাহলে আমার পাড়ায় যে লোক অনেকগুলো কুকুরকে এক জায়গায় এনে খাওয়াচ্ছে, সে কি তাহলে এনজিও করছে? না, এখানে আরেকটা ক্যাচ আছে। এই যে এনজিওরা টাকাটা পেলো, ধরুন একটা এনজিও বললো আমি 300 কুকুরকে ম্যানেজ করছি। এবার 300 কুকুর তো একটা জায়গায় রাখা সম্ভব নয়। তারা তখন কি করে, এই যে ছোট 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 লোকেদের তারা দায়িত্ব দেয়। কারো কাছে 10টা, কারো কাছে 15টা, কারো কাছে 20টা কুকুরের দায়িত্ব তাদেরকে অর্পণ করে দেওয়া হয়। তার বিনিময়ে তারা টাকা পায়। হয়তো কোম্পানিগুলো পার কুকুর দিচ্ছে 2000 টাকা, এনজিওগুলো 500 টাকা বা 700 টাকা রেখে বাকি টাকাটা ডিস্ট্রিবিউট করে দিচ্ছে ওই লোকগুলোর কাছে যারা ওই লোয়ার লেভেলে কুকুরের দেখভাল করছে, কারো 20টা, কারণ এক জায়গায় 300 কুকুরকে রাখা সম্ভব নয়। তা 300 কুকুরের জন্য ওরা কি করছে, 15 জন বা 20 জন লোককে রিক্রুট করছে যাদের কাছে ওই টাকাটা পৌঁছে দিচ্ছে, যারা কুকুরদের দেখভাল করবে। অর্থাৎ আপনার পাড়ায়, আপনার লোকালিটিতে এই যারা কুকুরদের খাবার খাওয়াচ্ছে বা কুকুর নিয়ে অনেকগুলো কুকুরকে খাবার দিচ্ছে বা এই দিচ্ছে, তারা ডেফিনেটলি জানবেন কোনো না কোনো জায়গা থেকে তারা ফান্ডিং পাচ্ছে এবং সেই ফান্ডিংয়ের জন্য তারা এটা করছে, কুকুর প্রেম থেকে নয়। এই হচ্ছে টোটাল পিকচার, এবং এই পিকচারের ফলে এই প্রবলেমগুলো অ্যারাইজ করছে। কুকুরের সংখ্যা বাড়ছে, খাবার কমছে, কুকুরের অ্যাগ্রেসিভনেস বাড়ছে, বন্ধুত্বের যে একটা বন্ধন ছিল মানুষের সঙ্গে সেটা ভেঙে যাচ্ছে এবং কুকুররা অ্যাগ্রেসিভ হয়ে উঠছে এবং অ্যাগ্রেসিভ হয়ে অনেক বেশি লোককে বেশি করে কামড়াচ্ছে, আর যত বেশি কামড়াচ্ছে তত প্রফিট হচ্ছে এই ওষুধ কোম্পানিগুলোর। তারা আবার সেই প্রফিট থেকে আবার ইনভেস্ট করছে কুকুরের সংখ্যা আরও বাড়ানোর জন্য।
এইটা আমরা সাদা সাদা চোখে দেখতে পাই না। কিন্তু বুঝতে হবে, আমরা যারা পথকুকুর প্রেমী, যারা পথকুকুরকে ভালোবেসে অ্যাডপ্ট করে বাড়িতে নিয়ে আসি, সেই লোকগুলো কিন্তু এই লোকগুলো নয়। এরা বেসিক্যালি এই পথকুকুরদের নিয়ে ব্যবসা করছে এবং এই ব্যবসা করার জন্য এই পরিস্থিতি তৈরি হচ্ছে গোটা ভারতবর্ষের সমস্ত শহর জুড়ে। তাই এদের থেকে সাবধান। আর এরা বেসিক্যালি এই যে কোম্পানিগুলো ফান্ডিং করছে, সেই ফান্ডিংয়ের একটা বড় অংশ যাচ্ছে ওই সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনগুলো তৈরি করার জন্য, যেখানে ও মুচু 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 করে কুকুরকে আদর করছে, তার ফটো আসছে, এই আসছে, সবসময় চলছে। তার ফলে এই নব্য কুকুর প্রেমী যেটা আমি বলেছিলাম, বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সড কুকুর প্রেমী, তারা সেই ক্লাসটা কিন্তু তৈরি হচ্ছে। এই সব মিলে পরিস্থিতি আজ এতটা জটিল। তাহলে সলিউশন কি নেই? আছে। সলিউশনের এবার আমরা যাই। এই হচ্ছে সলিউশন। সলিউশনে কি আছে? প্রথমেই যেটা করতে হবে যে এই কুকুরদের নিয়ে কাজ করা এনজিওদের এই সিএসআর এর বাইরে নিয়ে আসা। অর্থাৎ সরকারকে এটা বলতে হবে যে তোমাকে যে সিএসআর এর টাকা তোমাদের খরচ করার যে বাধ্যতামূলক, অর্থাৎ 2% অফ the profit তোমরা যে সিএসআর এ খরচা করবে, সেই সিএসআর এর মধ্যে কুকুর নিয়ে কাজ করা এনজিওদের আনা চলবে না। ওই টাকাটা সিএসআর এর নয়, তুমি অন্য সমাজ মানে সামাজিক কাজকর্ম করো, এডুকেশন দাও, ফুড সাপ্লাই করো মানুষের জন্য, কিন্তু কুকুরদের নিয়ে কাজ করা এনজিওদের এই সিএসআর এর বাইরে নিয়ে আসতে হবে। এইটা নিয়ে আসলে পরে ফান্ডিং কমবে। দুই হচ্ছে যে এনজিওরা কুকুর নিয়ে কাজ করছে সেই এনজিওদের ডোনেশনকে ট্যাক্স ছাড়ের বাইরে রাখা, অর্থাৎ এই এনজিওদের ডোনেট করলে ট্যাক্স ছাড় পাওয়া যাবে না, তাহলে পরেই কিন্তু ফান্ডিং অনেকাংশে কমে যাবে এদের। আর ফান্ডিং কমে গেলে পরেই এই কুকুর পালন যেটা জীবিকা হয়ে দাঁড়িয়েছে বেশ কিছু লোকের, তাদের কিন্তু সেই জীবিকার বাইরে তাদের অন্য কিছু ভাবতে হবে। 3 নম্বর হচ্ছে এই পথ কুকুরদের যে নির্বীজকরণ, সেটাকে অগ্রাধিকার দেওয়া। এটা কিন্তু মিউনিসিপ্যালিটি এই কাজগুলো করার কথা, কিন্তু তারা করে না। খুব সম্ভবত তাদেরও একটা কোনো টাই আপ আছে যে এইটা করলে পরে তো কুকুরের সংখ্যা বাড়বে না, তো সেই কারণে সেখানেও কিছু বোধহয় দেওয়া হয়, কলাটা মূলোটা বোধহয় দেওয়া হয়, যার ফলে এই নির্বীজকরণের প্রক্রিয়াকে তারা খুব বেশি করে না। আমি তো আমাদের এখানে দেখতে পাই না যে নির্বীজকরণের প্রক্রিয়া মিউনিসিপ্যালিটি লাস্ট 3-4 বছরেও করেছে বলে। নিশ্চয়ই কোথাও না কোথাও ওদেরকেও আটকে রাখা হয়েছে, বা ওরা হয়তো কোনো এনজিওকে দিয়ে দিচ্ছে নির্বীজকরণ করো বলে, এবার তারা দেখাচ্ছে আমরা করেছি, কিন্তু অ্যাকচুয়ালি করেনি। তো এটা যেটা খুশি হতে পারে, কিন্তু এই প্রক্রিয়াটাকে, এই নির্বীজকরণকে অগ্রাধিকার দিতে হবে এবং সেটার জন্য প্রপার ব্যবস্থা দরকার হলে যে এনজিওগুলো কুকুর নিয়ে কাজ করে না বা ভেটেরিনারি ডক্টর যারা রয়েছেন তাদেরকে দায়িত্ব দেওয়া উচিত এই কাজটা করার জন্য।
এনজিওদের দায়িত্ব দিলে কিন্তু এইখানেও বেসিক্যালি 2 নম্বরই হবে। আর আসল পথকুকুর প্রেমী যারা, যারা সত্যি সত্যি আসল পথকুকুর প্রেমী কারা? যারা এই পথকুকুরকে অ্যাডপ্ট করেন, তাদের নিজের বাড়িতে নিয়ে আসেন, রাখেন। কত পথকুকুর? 1.5 কোটি 2 কোটি পথকুকুর আছে ভারতবর্ষে। আজকে যদি সে 1 কোটি ফ্যামিলি যদি একটা করে পথকুকুর অ্যাডপ্ট করেন, তাহলে পরেই কিন্তু এই পথকুকুরের প্রবলেম সলভ হয়ে যায়। সুতরাং এদেরকে উৎসাহিত করা যে আপনারা পথ কুকুরকে বাড়িতে নিয়ে আসুন, তাদেরকে আপন করে নিন, তাদের সম্পূর্ণ দায়িত্ব নিন। আর এই যে নব্য কুকুর প্রেমী, তাদেরও এই পথ কুকুর পোষার জন্য উৎসাহ যোগানো। মনে রাখবেন, কুকুর প্রেমী মানেই স্ট্যাটাস সিম্বল দেখানোর জন্য আমি German shepherd, Labrador, golden retriever, pug এগুলো নিয়ে আসবো, এটা নয়। তাহলে আমি কুকুর প্রেমী কিন্তু আসল অর্থে হলাম না। কুকুর প্রেমী মানে হচ্ছে যে কুকুরগুলো সমস্যায় রয়েছে, যে কুকুরগুলোর খাবার জুটছে না, অর্থাৎ সেই পথ কুকুর, তাদেরকে পুষুন, তাহলেই আপনি কিন্তু রিয়েল পথ কুকুর প্রেমী হবেন। এই ব্যাপারে আপনাদের কি মত তা আমাদের কমেন্ট করে জানান, আপনারা কি ভাবছেন। আর অবশ্যই এই পুরো ভিডিওটা ছড়িয়ে দিন যাতে সবাই বুঝতে পারে যে অ্যাকচুয়ালি পথ কুকুর প্রেমী কারা এবং কাদেরকে আমাদের উৎসাহ দিতে হবে, কাদের জন্য আমাদের গলা ফাটাতে হবে, সেটা যাতে আমরা বুঝতে পারি। সবার সঙ্গে শেয়ার করুন, কারণ আমরা যদি সবাই এই বিষয়ে না জানি, অ্যাওয়্যার না হই, তাহলে পরে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। তাই সবার সঙ্গে শেয়ার করুন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কি করছেন? তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সব ভালো থাকবেন সবাই, বাই।